আওয়ামী লীগ নাই, জুলুম কিন্তু চলে যায় নাই, এখনো কারাগারে উলামায়ে কেরাম বন্দী আছে। অনেক উলামায়ে কেরাম জানাও না কি হয়েছে এই ঘটনা, আল্লাহর কসম খেয়ে বলতেছি আমি এটা, তাদেরকে অথচ ফাঁসির আসামি করে দেওয়া হয়েছে। এই একবিংশ শতাব্দীর মুসলমানদের রোগ হয়েছে, এই বিংশ একবিংশ শতাব্দীর মুসলমানদের অসুখ হয়েছে, অসুখ। সে অসুখ সাধারণ কোনো অসুখ নয়। এই অসুখকে আমাদের শায়েখরা চিহ্নিত করে গেছেন, আমাদের মুরব্বীরা চিহ্নিত করে গেছেন। এখন আমি আমার কথা বললে দোষ হয়ে যাবে। আবুল হাসান আলী নদভীর নাম শুনেছেন আপনারা? আবুল হাসান আলী নদভী বলেছে এই বর্তমান মুসলিম সমাজ মুরতাদ হয়ে গেছে, দিন থেকে বিচ্যুত হয়েছে। তারা অর্ধেক দিনকে বিশ্বাস করে, বাকি দিনকে তারা বিশ্বাস করে না। এবং তিনি বলেন এটা তার অজান্তে তারা এটা করেছে, সে নিজেই জানে না সে রিদ্দার মধ্যে লিপ্ত। তিনি বই লিখেছেন ইলাল ইসলাম মিন জাদিদ, কাম ব্যাক টু ইসলাম, আবার ইসলামে ফিরে আসো। এই বই তিনি খ্রিস্টানদেরকে লেখেন নাই, ইহুদিদেরকে লেখেন নাই, অন্য কোনো জাতিকে লেখেন নাই, বর্তমান আধুনিক শিক্ষিত সমাজকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন। শুধু ভারতবর্ষের মুসলমানদেরকে নয়, একই বক্তব্য মিশরের মুসলমানদেরকে তিনি দিয়েছেন। বাংলাদেশে তিনি বারবার এসেছেন এবং একদম আমার বয়স যখন আট দশ বারো বছর ছিল ওই সময় তার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। পুরো ডিটেলস আমার মনে নেই, দেখছি এতটুকু মনে আছে। মুসলমানদেরকে তিনি বলতেছেন ইসলামের দিকে ফিরে আসার জন্য। পাকিস্তানের প্রধান মুফতি আল্লামা জাস্টিস তাকি উসমানীর আব্বা এবং মারুফ কোরআনের মতো বিখ্যাত তাফসীরের প্রণেতা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, মারুফ কোরআন বাংলাতে বের হয়েছে। তিনি তার আকীদা সংক্রান্ত কিতাবে স্পষ্টভাবে লিখেছে, বর্তমান জমানায় এমন এক নতুন রিদ্দত শুরু হয়েছে যে এই রিদ্দত আগের রিদ্দতের মতো নয়। আগের জমানার রিদ্দত ছিল ইসলাম ছেড়ে নতুন ধর্মে চলে আসা, আর এখনকার জমানায় মুরতাদরা ইসলাম সম্পর্কে সংশয়বাদী হয়ে গেছে, নতুন কোনো ধর্মে যাই নাই, কিন্তু ইসলামটাকে তারা ছেড়ে দিয়েছে। মৌলানা মঞ্জুর নোমানী, উনি ভারতবর্ষের আরেকজন বিখ্যাত আলেম, তার কিতাবে তিনি স্পষ্ট করেছেন যে আমরা নতুন নতুন ইউরোপীয় মতবাদকে আমাদের ধর্ম হিসেবে আমরা গ্রহণ করেছি। যারা আমরা শিক্ষিত সমাজ, তারা আমরা ইসলামের কথা আমরা বলি না, যত আমরা জাতীয়তাবাদকে আমরা বিশ্বাস করি। ইকবাল উনি দেওবন্দ মাদ্রাসার আলেম ছিলেন নাকি? উনি দেওবন্দের হুজুর ছিলেন, উনি সালাফি হুজুর ছিলেন, হ্যাঁ, উনি জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিল। ইকবালের পড়ালেখা হিন্দুস্তানে হয় নাই, ইকবালের পড়ালেখা ইউরোপে হয়েছে, পাশ্চাত্য হয়েছে। ইকবাল পাশ্চাত্য সমাজকে সামনে থেকে দেখেছে।
পাশ্চাত্য থেকে পড়াশোনা করে এসে ইকবাল পাশ্চাত্য গণতন্ত্র শিক্ষা দেওয়ার কথা ছিল আমাদেরকে। ইকবাল ইউরোপ থেকে এসে আমাদেরকে জাতিরাষ্ট্রের জাতীয়তাবাদ শিক্ষা দেওয়ার কথা ছিল, সেই ইকবাল এসে আমাদের সামনে তুলে ধরেছেন, আমি যেখান থেকে ঘুরে এসেছি এখানে কোনো মানবতা নাই, এখানে নতুন শিরিক তৈরি হয়েছে। এটাই হচ্ছে জামানার ক্রাইসিস। আমার ভাইরা, জাহিলিয়া আমাদের সমাজে ফিরে আসছে। কোরআন আসার আগে যেই জমানা ছিল, কোরআন যেই জমানাতে অবতীর্ণ হয়েছে, এই জমানাকে কি বলা হয়? কি বলা হয়? জাহেলিয়ার জমানা বলা হয়। জাহেলিয়া মানে কি? জাহেলিয়া মানে কি? জাহেলিয়া মানে শর্টকাট শিরিক। আমার ভাইয়েরা, আইয়ামে জাহেলিয়াতের মুশরিকরা আল্লাহকে অস্বীকার করত না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহকে কেউ তার অস্বীকার করে নাই। সবাই জানতো সব মূর্তির উপরে, সব বানানো খোদার উপরে আরেকটা খোদা আছে, বড় খোদা। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। তাদেরকে যদি জিজ্ঞেস করা হতো যে কে আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, তখন কুরাইশের মুশরিকরা বলতো আল্লাহ সৃষ্টি করেছে। তো আপত্তিটা কোথায় ছিল? আল্লাহর সাথে তারা লাতকে, উজ্জাকে, আরো বিভিন্ন মূর্তিকে আল্লাহর সাথে তারা শরীক করত। আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম, তারা বলতো বিসমিল্লাহি ওয়াল উজ্জা, এটা বলতো। কেন লাতের কথা বলতো, উজ্জার কথা বলতো? যে লাত উজ্জা আল্লাহর সাথে শরীক, আল্লাহর কাছে সুপারিশ করবে। শিরিক মানে আল্লাহকে অস্বীকার করা নয়, আল্লাহকে অস্বীকার করা হয় নাস্তিকতা। Believe there is no God, এটা হচ্ছে নাস্তিকতার সংজ্ঞা। এটা হচ্ছে যার ইথিস্ট, ইথিজম। নাস্তিকতার সংজ্ঞা হলো এই কথা বিশ্বাস করো যে আল্লাহ বলতে কিছু নাই, বস্তুবাদ, এটা হচ্ছে এটা হচ্ছে এটা নাস্তিকতা, এটা শিরিক না। মূল শিরিক হলো আল্লাহকে মানা, কিন্তু আল্লাহর সাথে কিছু শরিক করা। আগের জমানায় আল্লাহর ক্ষমতার সাথে লাত, উজ্জা ইত্যাদিকে শিরিক করা হতো, আর এই জমানায় আল্লাহর ক্ষমতার সাথে মানবতাবাদ, কথা ঠিক না বেঠিক, ধর্মনিরপেক্ষবাদ, হ্যাঁ, এবং বিজ্ঞানকে মাপকাঠি করা, এবং জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, সাম্যের নামে আল্লাহর চিন্তা, আল্লাহর আদর্শ বিবর্জিত একেবারে একাকার করে দেওয়া সব কিছু। নতুন নতুন শিরিকগুলো আসছে এই জমানায়। আগের জমানায় শিরিক ছিল মূর্তির শিরিক, আর এই জমানায় শিরিক আসছে আদর্শিক শিরিক, দার্শনিক শিরিক। আগের জমানায় শিরিক ছিল দৃশ্যমান মূর্তির সেকেলে ছিল, দেখা যেত ওইটা শিরিক, ওই যে মূর্তি। পবিত্র হেরেমের আঙ্গিনায় তিনশো ষাটটা মূর্তি ছিল। এবং বাংলাদেশেও কিন্তু এই নাস্তিকরা এই মেহেরপুরে, কুষ্টিয়াতে তথাকথিত ভণ্ড মিথ্যা মুক্তিযুদ্ধের চেতনার নামে তিনশো ষাটটা মূর্তি তৈরি করেছে। অনেকে জানে না, এটা আমি দুই হাজার বারো সালে লেখা লিখেছি, দুই হাজার বারো সালে বলেছি আমি এটা, কিভাবে যে এই দেশকে ধ্বংস করা হয়েছে। তিনশো ষাটটা মূর্তির কথা আমরা জানি কোথায়, মক্কার মধ্যে ছিল, ছিল কিনা? হ্যাঁ ছিল কিনা? হুবহু এই তিনশো ষাটটা মূর্তি বাংলাদেশে আছে মেহেরপুরে মুক্তিযুদ্ধের চেতনার নামে। হ্যাঁ, আমাদের আপনাদের খবরও নেই। যাই হোক, আগের জমানায় শিরিক মূর্তির মধ্যে ছিল। এখন যখন এরা ভাস্কর্য তৈরি করেছে, হাসিনার আমলে বঙ্গবন্ধুর বিশাল বিশাল ভাস্কর্য যখন তৈরি হচ্ছে, তখন তারা কি বলল যে এটা তো পূজা করার জন্য না, এটা হচ্ছে সংস্কৃতি, এটা হচ্ছে একটা এই সৌন্দর্য, এটা হলো একটা বিনোদন। আমরা তো কেউ তো কি করতেছি না, আমরা তো এই মূর্তিকে পূজা করতেছি না। এই জমানায় ইট পাথরের মূর্তিকে কেউ পূজা করে না, কিন্তু এই জমানায় শিক্ষা ব্যবস্থার পাতায় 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 আদর্শিক শিরিক ঢুকিয়ে দেওয়া হয়েছে। কবিতার ছন্দে ছন্দে শিরিক, আমাদের জাতীয় সঙ্গীতের সুর শিরিকের সুর। এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, এবং কে পরিবর্তন করবে না করবে আগামী দিন সেটা আমরা দেখবো না। সময় আসবে এই দেশের জনগণ পরিবর্তন করে সূরা ফাতিহাকে প্রতিষ্ঠিত করবে। সময় বলে দেবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরেছি, আরো ধৈর্য ধরতেছি, কাজ করে যাবো তা আমাদের কাজ। সমাজে সর্বস্তরে এই কোরআনের মহব্বত পয়দা করতে হবে। একদিন এই জনগণ তারাই বলবে এই রবীন্দ্রবাদের শিরিকের সুর আমরা চাই না, কোরআনের সুর আমরা শুনতে চাই আমরা ইনশাআল্লাহ। দাওয়াতের দুর্বলতার কারণে তাদের কষ্ট বেড়ে গেছে। আমার ভাইয়েরা, আমি যেটা বলতে চাচ্ছিলাম, শিরিক এটা রূপ পরিবর্তন হয়েছে, চেহারা পরিবর্তন হয়েছে। শিরিক তার শাড়ি পাল্টিয়ে দিয়েছে। শাড়ি পরে আসছে একজন, এখন আরেকটা শাড়ি পরলে তিনি কি আরেকজন নারী নাকি একই নারী? প্যান্ট শার্ট একরকম ড্রেস পরে আসছেন, এক ঘন্টা পরে আপনি আরেকটা ড্রেস পরে আসছেন, এটা কি আপনি আরেকজন মানুষ হয়ে গেলেন? শিরিক যদি তার শাড়ি পরিবর্তন করে, শিরিক যদি তার pant shirt dress up change করে, পরিবর্তন করে, এর দ্বারা কি শিরিক নাই বলা যাবে? নাকি নতুন শিরিক আসছে এখানে? শিরিকের কাপড় পরিবর্তন হয়েছে এখানে। আগে শিরিক ছিল মূর্তিবাদের শিরিক, এখন সেই শিরিকটা আসছে বর্তমান লিবারালিজমের শিরিক, উদারনৈতিকতাবাদ আর গণতন্ত্রের নামের এই শিরিকটা আসছে এখন। শিরিক একদম অ্যাবসলিউটলি শিরিক, এখানে কোনো সন্দেহ নাই। যারা এটাকে বিশ্বাস করে তারা। আর যারা সমর্থক গোষ্ঠী না জানে তাদের বিষয়টা ভিন্ন, মূর্খতা। বিশ্বাস সাথে ইমানের সম্পর্ক। আমার ভাইয়েরা, এই জায়গাগুলো থেকে আমাদেরকে বের হতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার বিভিন্ন হাদিসে, আমি কথা শেষ দিকে চলে আসছি, শেষ করে দিব, রাত অনেক হয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ঙ্কর ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করেছেন আমাদেরকে। তিনি বলছেন, আমি তোমাদেরকে কোরআন এনে দিলাম, সুন্নাহ দিলাম, রাষ্ট্র দিলাম, খেলাফত দিলাম, শরীয়ত দিলাম, সাহাবাদের মতো প্রজন্ম রেখে গেলাম, কিয়ামত পর্যন্ত তোমরা এইভাবে বিভিন্নভাবে তোমরা থাকবা, কিন্তু কোনো কোনো সময়ে তোমাদের মধ্যে ইসলামের পাশাপাশি জাহেলিয়া এবং শিরিক ঢুকে যাবে, ইসলামও থাকবে, শিরিকও থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস, আল্লাহ রসুল বলেন, তিন প্রকার ব্যক্তি আল্লাহর কাছে খুবই নিকৃষ্ট। তার মধ্যে এক প্রকার ব্যক্তি আল্লাহ রসুল বলেন, মুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহেলিয়াহ, ইসলামে আসার পরে আবার শিরিক করা। আমার ভাইয়েরা, সামনে হজর মৌসুম, কিসের মৌসুম? সামনে হজর মৌসুম। আল্লাহ পাক হজের মৌসুম কেন দিয়েছেন আমাদেরকে? আমি বহু বছর এটা আলোচনা করেছি, নিজে হজে যাইতে পারি নাই, কিন্তু এটা ভালো করে বুঝছি। সামনে হজে যাবো নিয়ত করছি। আমি বারবার চিন্তা করি, কিরে আমাদের পারিবারিক বাবারা দাদারা এত জমিদারিত্ব থাকার পরও আমার হজে যেতে দেরি হচ্ছে কেন? একটা কারণ, আমি হচ্ছে বোকা মানুষ, ধান্দা করতে জানি না, এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণটা হলো, আল্লাহ আমাকে পরিপক্ক করতেছে আগে মিল্লাত ইব্রাহিম বুঝ ভালো করে। এই মিল্লাত ইব্রাহিম আগে লাথি গুতা খা, আগে তুই লাথি গুতা জেল জুলুম না খেয়ে মকাম ইব্রাহিম কি বুঝবি ওখানে গিয়ে? আমার মনে হয় এই বিগত এই সময়, এই আওয়ামী লীগের আগের পাঁচ বছর আর এবারের পনেরো বছর, বিশটা বছরের জুলুম আর নির্যাতন দেখছি আমি। এর মধ্যে তিন বছর দেশের বাইরে ছিলাম, পাঁচ বছর জেলে ছিলাম, আর বাকি যেগুলো হয়েছে।